তুমি মাকে মাথায় রাখো, বউকে বুকে রাখো। বলে যে আমি মাকে খুশি করতে গেলে বউ নারাজ, বউকে খুশি করতে গেলে মা নারাজ, কিন্তু আমি একজন মানুষ কোন দিকে যাব? এবার সংসারের মধ্যে আরেক ঝামেলা, বউয়ের সাথে শাশুড়ির মিলে না, শাশুড়ির সাথে বউয়ের মিলে না, শাশুড়ির ছেলে বউয়ের স্বামী মানুষ একজন, শাশুড়ির পক্ষে গেলে বউ নারাজ হয়, বউয়ের পক্ষে গেলে শাশুড়ি নারাজ হয়, মানে মা নারাজ হয়ে যায়। শেষ পর্যন্ত ছেলেটা বলে ঘরে আইতাম না। আছে ঝামেলাটা আছে ভাই, বলেন না আছে? এবার পৃথিবীর যে কোনো কাছে কারো কাছে যান, ভাই আমার এই ঘরে এই ঝামেলা, আপনি কিতা কন? কয় আর ঘরে ও তো একই অবস্থা, তুই কি তোরে কিতা কইতাম। ভাইয়া বলেন না কথা ঠিক কি না? আমার ঘরে অত ঝামেলা এটা। এবার বলেন মা কয়জন, স্ত্রী কয়জন, সন্তান কিংবা স্বামী কয়জন?